হইয়া লাভটা হইল কি? আজকে সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত না নির্যাতিত না? হ্যাঁ বলো যুবক, তুমি ওদের স্টাইলে চুল কাটার পরেও কেন নির্যাতিত? আজকে মুসলমান সারা দুনিয়া নির্যাতিত, কারণ কি? টাকার অভাব, পয়সার অভাব, সংখ্যার অভাব। অন্যদিকে চলে যাব, সময় লম্বা হয়ে যাবে। না না, একটা কথা শুধু মনে রাখেন, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে। সারা দুনিয়ায় যত সম্পদ আছে সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে। আজকে মুসলমান নির্যাতিত কেন? আজকে কেন মুসলমানের দিক সাহায্য আল্লাহ করেন না? কতদিন হয়ে গেল ফিলিস্তিনের যুদ্ধ? কতদিন? দুই মাসের কাছাকাছি। ওলামাদের চোখের পানি এখনো পড়ে। আজ পর্যন্ত তো দেখতেছি না, প্রতিদিনই তো খবর আসে দুই একশো লোক মৃত্যুর সিরিয়ালে বাড়তেছে। মৃত্যু তো থাইমা নাই, থাইমা আছে? হ্যাঁ, কেন আল্লাহ সাহায্য করেন না? কেন আবাবিল ঘুরে বেড়ায়? কেন মশা আমাদেরকে কাটতে থাকে? কেন চিৎকারের ফেরেশতা ঘুমায়? কেন বাতাসের ফেরেশতা এখনো অবকাশ কাটায়? জিবরিল ডানা মেলা উঠতে থাকে। আল্লাহ কোরআনে বলেন, আমার সৈনিকের অভাব নাই, প্রকারেরও অভাব নাই। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এগুলা পাঠান না কেন? আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো নবী নাই, আপনি একটু পাঠায় দেখায় দেন না। আমরা তো নবী দেখি নাই, সাহাবি দেখি নাই, তাবেই দেখি নাই, তাবে তাবেই দেখি নাই, আইম্মায় মুজতাহিদিন দেখি নাই, কোনো সোনালী যুগই তো দেখি নাই। এই গ্রামের কয়জন মানুষ আছে পীরজি হুজুরকে দেখছে? বলো, কয়জন আছে? কয়জন হাত উঠাইতে পারবেন যে পীরজি হুজুরকে দেখছেন? পীরজি হুজুরকে চিনেন? হ্যাঁ, মনে হয় অনেকে চিনেও না, ঠিক না? হ্যাঁ, নাম শুনছেন? কয়জন দেখছেন পীরজি হুজুরকে? অনেক অনেক শত বৎসর আগের কথা তো না। আমরা তো সোনালী যুগের কাউকে দেখি না, কোনো বড় আল্লাহওয়ালাকেও দেখি না। ও আল্লাহ, আজকে একটা সৈন্যের দল পাঠায় দেন না ইসরায়েলে, কাল সকালে যেন আমরা খুশিতে মিষ্টি বাট করতে পারি। আপনি কেন পাঠান না? আল্লাহ বলে, পাঠাবো তো পাঠাবো কি করে? যারা চুল কাটে নেট দেখা, ওদেরকে দেখা কেমনে সৈন্য পাঠায়? যারা ইহুদি নাসারার সাজে সাজে, ওদের দিকে তাকায় আমি কিভাবে সৈন্য পাঠাই? যারা নেট দেখা সাজে, ওদেরকে দেখা কিভাবে পাঠাই? সব তো বাদেই দিলাম।
শেষ জায়গায় চলে আসছি, সব তো বাদেই দিলাম। আল্লাহ বলে কিছুই না করতো, আমি তো নবীকে পাঠাইতে দেরি, মেসেজ দিতে দেরি করি নাই। আমাদের নবীজি দুনিয়াতে পা রাখতে দেরি, চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। কিতাবে আছে আইসেই সেজদা। আম্মা জান বলছে, বেটা তুই লম্বা সেজদা করছিস, জানি না কি বলছিস। লম্বা সেজদা আসছে মাত্র রাখছে চাদরে, ডান দিক হয়ে সেজদা। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা শেফা, শেফা নিজে বলতেছে, কত বাচ্চাই তো হলো আমার হাতে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ তো মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। গায়ে এক বালি পরিমাণ ময়লা ছিল না। যখন আসতেছিল কান্নাল মিসকা ইয়াফুর, সমগ্র জগৎটা সুঘ্রাণে মোহিত হইতেছিল। মক্তু আসুররা, কে জানি নাবি মার পেটের ভিতরে কেটে দিছেন, মখতুনান মুসলমানই মার পেটের থেকেই হয়ে গেছে। চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। সেজদার থেকে উঠে আত্মাইয়াতের সুরতে বসতে দেরি, শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হতে দেরি হয় নাই। আম্মা জান নিজে বলতেছেন, রুম আর পারস্য মক্কার থেকে কত দূর, আমার কলিজার টুকরা উপরের দিকে আঙ্গুল উঠাইতে দেরি, সমস্ত উপস্থাপনা আমার চোখের সামনে আসতে দেরি হয় নাই। আমি আশ্চর্য হয়ে তাকাইতেছিলাম যে এটা কি করতেছে আমার ঘরের ভিতরে। একটু পরে স্বাভাবিক হয়ে শুয়া পড়ছে, ছুটা যায় কোলে নিছি, ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই, ভিতরে কুয়াশা ঢুকতে দেরি করে নাই। যখন আচ্ছন্ন হয়ে গেছে তো উপর থেকে আওয়াজ আসছে, তুফু গাইয়িবু হাদা তিফ, তাড়াতাড়ি উঠাও, গায়েব করো, তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবা, হ্যাঁ সমগ্র জগৎকে দেখায় নিয়ে আসো আমি বন্ধু কিরকম বানাইলাম। গায়েব করে দিছেন। আরো লম্বা আওয়াজ আছে, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসেই মেসেজ দিছেন, সেজদা করেন না, মেসেজ দিছেন নামাজ আওয়াজ সময় মেসেজ দিছেন আসসালা আসসালা। উম্মত যদি শুধু একটা রঙেই সাজত, এক রঙেই সাজত, নারী পুরুষ যুবক বৃদ্ধ সর্ব ব্যক্তি যদি একটা রঙের অঙ্ক, যে আজান দিতে দেরি মসজিদে আসতে দেরি করে নেয়, আজান দিতে দেরি মসজিদে ছুটতে দেরি করে নেয়। আর ডাকে কে? একটু আগেই তো বললাম, নিরানব্বই নাম পদের মালিক ডাকে আল্লাহ।
কয়জন আসে? আল্লাহ তো আমাকে এটাই বলে যে আমার বন্ধুর রঙে রঙে নেয়, আমি সৈন্য পাঠাবো তো কি করে পাঠাবো, সৈনিক পাঠাবো তো পাঠাবো কি করে, আমার বন্ধুর ইজ্জত তো রাখে না এরা, আমারটা বাদেই দিলাম, আমার বন্ধুরটা রাখতো। বিদায় কথার শেষ জায়গায় চলে আসছি। যদি চান যুবক, যদি চাও যে আমি ওই জান্নাত পাইতে চাই, ওই আল্লাহকে পাইতে চাই, ওই আল্লাহকে সঙ্গে নিতে চাই, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলামি ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, ওনার কালার ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, আর আল্লাহ না পাইলে জান্নাত পাওয়া যাবে না। যেই জান্নাতে সব রাখা আছে, তোমাদের নাচও রাখা আছে, গানও রাখা আছে, যা চাবে তা রাখা আছে, যা চাবে। শুধু অল্প কয়েকটা দিন, ষাট সত্তর বছর একটু বুকের উপরে হাত রাখো। যেমন রোজা যদি গরমের দিনে হয় তো যারা রোজা রাখে ওদেরকে যদি জিজ্ঞাসা করে রোজা গরমের দিনে আবার রাখছেন রোজা, তো কয়েক ঘন্টার ব্যাপার তো, সূর্য ডুবতে দেরি, সেহরি পর্যন্ত খাইতে দেরি করব না। সূর্য ডুবার থেকে খাওয়া শুরু করব, সেহরি পর্যন্ত খাবো। দুর্গন্ধময় জায়গা দিয়া যখন মানুষ যায় তো অল্প কতক্ষণ নাকের ভিতরে রুমাল রাখে, জায়গা অতিক্রম হইতে দেরি আর রুমাল সরাইতে দেরি করে না। রব্বে কাবার কসম, ষাট সত্তর বছর শুধু সবর করতে হবে, মুহাম্মদুর রসুলুল্লাহ সাজে সাজতে হবে। আর তা যদি না হয় তাহলে কথা সত্য হয়ে যাবে। কিন্তু কথা সত্য হয়ে গেছে, হয়ে গেছে কথা সত্য। হাদিস বলে সাকাতাত মিন আইনিল্লাহ, এই উম্মত এত ভালোবাসার পাত্র হওয়া সত্ত্বেও একদিন আসবে যে এই উম্মত আল্লাহর চোখ থেকে দূরে সরে যাবে। আজকে আমরা দূরে, নাইলে আপনাদেরকে আমি দেখাইতে পারি। একজনের চিৎকারে ফেরেশতা নাইমা আসছে, একজনের চিৎকার। আজকে জিজ্ঞাসা করেন, প্রত্যেক আলেম ওলামা ফিলিস্তিনের জন্য সারা রাত্র কান্দে, সারা দিন কান্দে, সারা দিন রক্তক্ষরণ হয়। জিজ্ঞাসা করেন আলেমদেরকে। মাদ্রাসাগুলোতে দোয়া হইতেছে, জিজ্ঞেস করেন এই মাদ্রাসায় দোয়া হয় কি হয় না, কিন্তু কোনো ক্রিয়া দেখতেছি না। কারণটা কি? আমরা আল্লাহর রসুলের ইজ্জত রাখি নাই। আল্লাহরটা তো বাদেই দিলাম, আল্লাহর রসুলের ইজ্জত রাখি নাই। ও উম্মতে মুহাম্মাদি, শুধু ভালোবাসা মুখ দিয়া বললে হবে না, আল্লাহকে পাইতে হলে মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হইতে হবে। আর গোলামির সবচেয়ে বড় পরিচয় যদি দিতে পারি আজকে থেকে দুটা কাজ যদি করতে পারি, একটা হলো আজকে যদি তওবা করতে পারি মনের থেকে, পারবেন? কে কে পারবেন দেখি? তাইলে আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন ডাকতেছে আমাদেরকে তওবা করার জন্য। তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, হ্যাঁ পাক্কা, আপনি আমাদের তওবা কবুল করেন, নামান। দ্বিতীয়, আজকের থেকে অঙ্গীকার করি যে কিছু পারি আর না পারি, মুহাম্মদুর রাসূলুল্লাহর একটা রং আজকের থেকে আমার জীবনে লাগবে, মৌত পর্যন্ত এই কালার আমার জীবন থেকে কখনো যাবে না। যদিও যায় তাইলে যেন আমার মৌতটা, মৌত যদিও আসে তো আমার মৌতটা যেন এই কালারের পেলার ভিতরেই আসে। সেটা হলো নামাজ। আজকের থেকে নামাজ ছাড়বো না। হ্যাঁ, মনের থেকে দোয়া করি আল্লাহ মৌত আসবে বটে, কিন্তু এই নামাজের পেলার ভিতরে যেন আমার মৌত আসে। আরে বলেন মনের থেকে যে আল্লাহ নামাজের পেলার ভিতরে যেন আমার মৌত আসে। এটা এই জন্য বলতেছি নামান, আল্লাহ যদি কাউকে জিজ্ঞাসা করে যে কি নিয়ে আসছো, এক ব্যক্তি নামাজে মারা গেল, আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছো, তো ও আলটা আল্লাহকে উল্টা প্রশ্ন করতে পারবে যে আপনি নিয়ে আসছেন কোন জায়গার থেকে, এটা কোন, আমি কি নিয়ে আসছি এটা পরের কথা, আপনি আমারে নিয়ে আসছেন কোন জায়গার থেকে এটা কোন আগে। কি অধিকার আছে না নাই? হ্যাঁ, ও ছিল কোথায়? কিসে নামাজ কি? হায় হায়, আল্লাহু আকবার। নামাজ কি? নামাজ মুসাল্লি উনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথোপকথনে থাকে, নামাজি আল্লাহর কুদরতি পায়ে থাকে, পায়ে। আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাইর রহমান। আর মাবন না, মাবন নামাজে যখন থাকবে তখন থাকবে তো মুসল্লায় থাকবে, ঠিক না? কি নামাজ কিসে পড়ে? যায় নামাজে না? তো ওনার তো বলতে পারবে আপনি আমাকে যায় নামাজ থেকে উঠায় নিয়ে আসছেন, আবার জিজ্ঞাসা করেন কি নিয়ে আসছি মানি? আর পুরুষ নামাজ পড়বে কোথায়? কোথায়? মসজিদ কার ঘর? আল্লাহরে যদি আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছেন, তোর কি বলার অধিকার নাই আমাকে নিয়ে আসছেন কোত্থেকে? তা আল্লাহই তো বলবো আমার ঘরের থেকে নিয়ে আসছি। আপনার ঘরের থেকে যদি নিয়ে আসেন তো আর লাগে তো লাগে কি? তারপরও যদি কিছু লাগে তাইলে আর আপনার ঘরের থেকে ময়রা লাভ হইল কি? কি আরে যুক্তি কি বলে, সত্য তো? উনার ঘরে মারা যাওয়ার পরেও যদি কিছু লাগে কিছু যদি লাগে তাহলে ওনার ঘরে মরে লাভটা কি? যেমন হাজি যখন এহরাম পরা মারা যায়, আল্লাহ রসুল বলছে ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়ান, ও কিয়ামতের দিন কবর থেকে উঠবে তলবিয়া পড়তে পড়তে। তলবিয়া পর্যন্ত হ্যাঁ কি? তো ফেরেশতারা জিজ্ঞেস করবে কিয়ামতের মাঠ তুই দি তলবিয়া পড়স, তো আমি কোন জায়গার থেকে আইছি এটা জানিস না? আমি আসছি কোন জায়গার থেকে এটা তো জানোস, এটা জানোস না? তো ফেরেশতা হাক্কা বাক্কা খাবে, আল্লাহ বলবে ঠিকই আছে তলবিয়া, কেননা ওরে এহরাম অবস্থায় নিয়ে আসছি, এহরাম অবস্থায় ও তো তলবিয়া পড়তে পড়তেই আসবে, ও আর কি পড়তে পড়তে আসবে? ও দুনিয়াকে বুঝাইতে বুঝাইতে আসবে, হজ এখনো শেষ হয় নাই, জান্নাতে ঢুকা শেষ হবে। তো সত্য এটা। এই জন্য আজকের থেকে নামাজ ছাড়বো। আর প্রেক্ষাপটের উপরে দুটা কথা, এখনো রাত্র চলতেছে, আটটা চল্লিশ বাজতেছে এখন ফিলিস্তিনে, রাত্রের আটটা চল্লিশ। একটা রাত্র, প্রত্যেকটা রাত্র কেয়ামত হয়ে আসতেছে ওদের জন্য। এমন কোন রাত্র যায় না দেড় থেকে দুইশো মানুষ মারা না যায়। গত রাত্র দুইশোর কাছাকাছি মারা গেছে, মহিলা এবং বাচ্চা। আমরা প্রতিবাদ করতেছি বটে, কিন্তু আমাদের আরো কিছু করণীয় আছে। আপনাদের পায়ে হাত দিয়া বলবো, বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আজকের থেকে মা বোনদেরকেও বলবো, আজকের থেকে চলেন ওদের জন্য ডেলি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ি। পড়বেন? সালাতুল হাজত পড়ে আল্লাহকে বলেন, আল্লাহ সাত সমুদ্র তেরো নদীর এই পার থেকে প্রতিবাদ করতে পারি আর কিচ্ছু পারি না, ও মালিক তোর কাছে বিচার দিলাম, মেসেজ দিলাম, আল্লাহ আপনি একটু দেখেন আর কত। আর কোরআনের হুকুম এটা, ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, আল্লাহ রসুলের হুকুম এটা, ইদা হাসাবাহু আমরুন ফাসিয়া ইলাস সালাহ। তৃতীয় আরেকটা করণীয় আছে, ডেলি আমাদের এক টাকা সদকা করা চাই। আর সদকা তু তারুদ্দুল বালা, আমরা একজনও করি না এই পর্যন্ত, এটা আমার বিশ্বাস। কিন্তু ডেলি ফিলিস্তিনের নামে এক টাকা সদকা করা চাই। করবেন? হ্যাঁ, কে কে করবেন দেখি? ফিলিস্তিনের নামে সদকা। আমি যদি নগদ চাই, দিবেন? কে কে দিবেন দেখি? নগদ বিলকুল। কেননা আমরা ওইটা ফিলিস্তিন আমি নিয়ে যাব না, ওইটা ফিলিস্তিনে পাঠানো যাবে না। যদি কেউ বলে তাহলে ভুল বলবে, আমাদের থেকে পাঠানোর কোনো ব্যবস্থা নেই। কিন্তু হ্যাঁ, এই সদকাটা কাজে লাগানোর ব্যবস্থা আছে, এই মাদ্রাসায় কাজে লাগানো যায়। আপনি দশ দিনেরটা একবারে দিয়ে দেন, দশ দিন এক টাকা করে দশ দিনের নিয়তে, এক টাকা করে বিশ দিনের নিয়তে বিশ টাকা, তিরিশ দিনের নিয়তে তিরিশ টাকা। আপনি যদি এর চেয়ে বেশি দিতে চান দেন, হতে পারে আপনার সৎকার এতটুকু পাওয়ার হবে, এতটুকু পাওয়ার হবে, হামাস লড়া না যা যা না করতে পারছে এই কয়দিনে, হতে পারে আপনার সৎকা এখলাসের কারণে এতটুকু পাওয়ার হবে, এইখান থেকে উড়বে, আরশে যায় লাগবে, আরশ থেকে ইসরায়েলে পড়বে, আর কালকে সকালে সূর্য এক নতুন খবর নিয়ে উঠবে। সময় থাকলে আমি আপনাকে প্রমাণ দিতে পারতাম যে সৎকায় কতটুকু পাওয়ার রাখছে। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, তাইলে আল্লাহ রসুল সৎকার হুকুম করতেন না, আর সৎকা তুতারুদ্দুল বালা বলতেন না। ক দিবেন তো? তাইলে ছেলেদেরকে পাঠাবো আপনাদের কাছে। হ্যাঁ, সবাই দিবেন ফিলিস্তিনের জন্য, তারপরে কিন্তু দোয়া হবে। দেখি পাঠান ছেলেদেরকে, এটা ফিলিস্তিনের জন্য।